পাট পশ্চিমবঙ্গে উৎপাদিত প্রধান অর্থকরী ফসলগুলির মধ্যে একটি, প্রায় পাঁচ এক পাঁচ লক্ষ হেক্টর জমি জুড়ে এবং দেশের মোট উৎপাদনের প্রায় তিন চতুর্থাংশ ভাগ করে। পাট-ধান পশ্চিমবঙ্গের তরাই অঞ্চলে একটি খুব জনপ্রিয় শস্য পদ্ধতি, প্রধানত প্রান্তিক এবং ক্ষুদ্র কৃষকদের দ্বারা চাষ করা হয়। পাট উদ্ভিদ থেকে উৎপন্ন হয়। এটি চার থেকে ছয় ফুট উচ্চতা বিশিষ্ট উদ্ভিদের দীর্ঘ টাইপ। ফসল কাটার সময় কৃষকরা পাট গাছ কাটা এবং ঐতিহ্যগত প্রক্রিয়া পদ্ধতির মাধ্যমে গাছ থেকে পাট অপসারণ করে। বেটেল প্ল্যান্ট গ্যারেনিগের মতো অন্য একটি চাষের কাজে ব্যবহৃত পাটগাছের কাঠি কিছু রান্নার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। এই পাটগাছের কাঠি প্রক্রিয়াকরণ এবং অর্থ উপার্জনের বিশাল সুযোগ ছিল। কাঠকজলা এবং পাতলা পাতলা কাঠ Playwood তৈরির প্রধান প্রক্রিয়া আইটেম। অনেক পাটের কাঠি নষ্ট হয় এবং দূষণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এই পাটের কাঠি নিয়ে সমস্যায় পড়েছেন বর্তমান কৃষকরা। পাট কাঠি প্রক্রিয়ার ছোট বিকেন্দ্রীভূত ইউনিট চিত্র পরিবর্তন করতে পারে।
You are watching Rural News twenty-four.